আচ্ছা, গ্র্যাজুয়েশন পাস মানে আবার কী গো? আমি তো এটাই জানি, নয় আমি বিএ পাস, নয় আমি বিএসসি পাস, নয় আমি বিকম পাস, এমএ পাস, এগুলো জানি, আর নয় আমি গ্র্যাজুয়েট। এই তো, এটাই তো জানি। গ্র্যাজুয়েশন পাসটা কি একটু বলবে আমাকে? ভাই, আমাদের মারু তার বরকে নিয়ে লাইভ করছে তার বরের চ্যানেলে, সেইখানে কেউ জিজ্ঞাসা করেছে তার বরকে যে পমপম তুমি কি পাস? তো এ পাস ও পাস ধপাস না বলে ও বলছে আমি গ্র্যাজুয়েশন পাস। হায় কপাল ভাই, তোরা কে রে? তোরা ব্লগার? মানে মাথা খারাপ হয়ে যায়। আমি ওখানেই লিখতে পারতাম, কিন্তু আমার মনে হলো না তোর ওখানে লিখে লাভ নেই, এখানেই বলি। আচ্ছা, বাই the way, content পেয়েছি তাই ভিডিও করতে চলে এসেছি। কারোর কারোর বক্তব্য, হাই ভাই, কন্টেন্ট না থাকলে লোকে কী করে ভিডিও করবে? হ্যাঁ, তা গলা ব্যথা, মাথা ব্যথা, এই ব্যথা, ওই ব্যথা, সেই ব্যথা, সেই সব নিয়েও করতে হচ্ছে। সেটাই তো বলছি, কন্টেন্টের বড়ই অভাব, আমারও অভাব, যে বলছে তারও অভাব, সবার অভাব। আরে ভাই, তিনটে এস নিয়ে যদি কথা বলা যায় তাহলে ঠিক আছে, তাহলে কন্টেন্ট করা যাবে। আর বাদ বাকি তাদের নিয়ে যদি কথা না বলতে যাই তাহলে তো কন্টেন্ট নেই বাজারে, এটা তো স্বীকার করি। আর কন্টেন্ট পেলে কে ভাই ছেড়ে দেয়? তবে হ্যাঁ, আমি আগে যখন 4টে ভিডিও করেছি তখনও আমাকে খিল্লি করা হয়েছে, যখন আমি 3টে ভিডিও করেছি তখনও আমাকে খিল্লি করা হয়েছে, যখন আমি রাত জেগে ভিডিও করে সকালবেলা দিয়েছি তখনও আমাকে খিল্লি করা হয়েছে। এখন আমি বেটা একটা ভিডিও তাও সন্ধেবেলা ছেড়েছি, সেটাতেও মানে খিল্লি করা হচ্ছে। ভাই মানে কী অবস্থা। যাই হোক, বাই the way, ওই তুলিকা ম্যাডামের কথা নিয়ে দেখি অনেক কিছু হলো। তো আমার বক্তব্যটা এটাই ছিল যে তুলিকাদির সঙ্গে আমার খুব ভালো বন্ডিং আছে, জানে না হয়তো। তো আমার বক্তব্য এটাই যে তুমি সবার কাছে গিয়ে ঝাড় খাও কেন, সেই জন্য বলেছি, ভালোর জন্য বলেছি। কথাটার মানে বোঝে না কেউ, কি বলবো, যে তুমি কেন টিনুর হয়ে সাপোর্টে গিয়ে কারোর কমেন্টের তলায় গিয়ে টিনুদের হয়ে বোঝাতে যাচ্ছ, তাতে কি হচ্ছে, তোমাকে লোকে বাজে কথা বলছে, যেটা আমার ভালো লাগছে না। কারণ তুলিকার সাথে আমার সম্পর্কটা খুব ভালো, ঠিক আছে, যথেষ্ট ভালো সম্পর্ক, তার জন্য আমি বলেছিলাম। কারণ আমার খারাপ লেগেছে তাকে কেউ বাজে করে উত্তর দিয়েছে, তার জন্যে। ব্যাপারটা না বুঝেই তুলিকা ম্যাডাম কোথায় কমেন্ট করবে সেটা তার ব্যাপার, একদমই তার ব্যাপার, একদমই তার ব্যাপার। কিন্তু কারোর সঙ্গে যদি আমার ভালো সম্পর্ক থাকে, সে যদি কোথাও অপমানিত হয় তাহলে আমি বলবো। এমনও হয়েছে তুলিকা ম্যাডাম আমাকে নিয়ে প্রোটেস্ট করতে গেছে, হাটবাবুর ওখানে, সেখানে গিয়েও বলেছে। আমি সেখানেও তুলিকাকে বলেছি যে কেন যাও, কেন বলো, কিসের জন্য, যা পারে বলুক না, ইগনোর করো, বলো না কিছু কথা, কারণ তোমাকে বাজে কথা শুনতে হচ্ছে। হ্যাঁ অবশ্যই সেটা সে মেসেজ করেছিল আমাকে ইনস্টাতে, আমি সেখানে বলেছিলাম। তো আমার বক্তব্যটা সেটাই। তারপরেও তুলিকা আমাকে এসে কমেন্ট করেছে, কারণ তার সঙ্গে আমার সম্পর্কটা সেই জায়গায়। ব্যাপারটা এইটা, আমার বক্তব্য কে কোথায় কমেন্ট করবে সেটা তার ব্যক্তিগত চয়েস, সেখানে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আমার ভালো বন্ধুকে যদি কেউ অপমান করে আমি তো সেখানে তাকে বলবো, তো সেই জন্য আমি বলেছি কথাটা। আগা পাঁচতলা না বুঝে তুলিকা ম্যাডাম কোথায় কমেন্ট করবে সেটা তার ব্যাপার, একদমই তার ব্যাপার, অন্য কারোর ব্যাপার নাকি। কিন্তু বন্ধুত্বর খাতিরে বলতেই হয় যে কেন ভাই অপমানিত হতে যাবে। তোমার টিনাকে কিছু বলার হয় তুমি টিনাকে গিয়ে বলো, আর অন্য কমেন্ট বক্সে গিয়ে কিছু বলার হয় বলো, কিন্তু এখানে কেউ যদি বলছে বা কিছু কথা সেখানে গিয়ে তুমি যদি বলো তোমাকেই অপমান করছে, সেই দায়টা তো আর টিনুর ফ্যামিলির লোকজন নেবে না। সেই জন্য বলেছি যে তুমি কি তার সঙ্গে যোগাযোগ রেখেছো যে তুমি এই ওর হয়ে বলছো, এইটা বলেছি, কারণ ও তো যোগাযোগ রাখেনি আমি জানি, তার জন্য। তো যাই হোক বাবা, আর আমি তো সবার ভিডিও যখন যারটা কন্টেন্ট করি তাকে নিয়েই বলি, সবার ভিডিও দেখি না। কবে আমি বললাম আমি তো বুঝতেই পারছি না যে এর ভিডিও দেখি না তার ভিডিও দেখি না। না না না, আমার কোনো না কিছু ব্যাপার নেই, কারণ আমি নিজেকে সেরকম কোনো হনু বা দরের লোক মনেই করি না যে এর ভিডিও দেখি না তার ভিডিও দেখি না। যার যখন প্রয়োজন পড়ে আমি সবার ভিডিও দেখি। কন্টেন্ট করতে হলে ভাই দেখতে হবে, নাহলে কন্টেন্টটা করবো কী করে? পড়াশোনা না করে কেউ লিখতে পারবে? পড়াশোনা না করে পরীক্ষায় চোতা টুগলি না ছাড়া কেউ লিখতে পারবে? লিখতে পারবে না। তো আমার তো টুগলি বা চোতা বা অন্য কারোর থেকে শুনে জেনে ভিডিও করার অভ্যেস নেই, তাহলে আমাকে পড়াশোনা করতেই হবে, মানে কন্টেন্ট দেখতেই হবে, এটা তো বুঝতে হবে বস। হাউ মাউ হাউ মাউ করলে হবে ভাই, কি বলবো। যাই হোক, সবাই পাল্টাচ্ছে, সে পাল্টানোর মানে নতি আমরা দেখতে পাচ্ছি, কে কতটা পাল্টাচ্ছে, কি করছে, কে কি বলছে না বলছে দেখতে পাচ্ছি। মানে রাংতা কাগজে মুড়ে ফুটপাতের খাবারই পরিবেশন করা হচ্ছে, ঠিক আছে? এর বাইরে কিচ্ছু হচ্ছে না, কেউ পাল্টায় না, মন মানসিকতা কোনো দিন কারোর পাল্টে যায় না। যার যে রকম ধরনের রুচি, মন মানসিকতা, সে সেরকম করেই কথা বলে। আর দেখতে পাচ্ছি তো চারিদিকে, সেটাই বলেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার ভিডিও করা নিয়ে দেখছি অনেকেরই অনেক রকম কথাবার্তা, কারণ আমি গলা ব্যথা নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, গলা ব্যথা নিয়ে ভিডিও করছি, আমার কষ্ট হচ্ছে, তারপরেও ভিডিও করছি। অনেকেই আমাকে বারণ করছে, আবার অনেকে আমাকে বলছে তুমি ভিডিও না দিলে ভালো লাগে না। তো সবার কথা তো শুনতে হবে আমাকে। তাই যখন যখন মনে হচ্ছে যে ভিডিও করা যায় করছি।
অনেকেই গলা ব্যথা নিয়ে ভিডিও করে। এখন এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এখানে প্রায় অনেকেরই শরীর খারাপ, ঠিক আছে? এবং সেই শরীর খারাপ নিয়ে অনেকেই ভিডিও করতে পারছে না। এবার অনেকে কষ্ট করে ভিডিও করছে, অনেকে লাইভ করছে। শরীর খারাপটা তো শরীর খারাপ, সেটা তো অ্যাকসেপ্ট করতে হবে না, সেটাকে তো বাদ দিলে হয় না। এবার এই যে আমরা প্রফেশনটায় আছি, এই প্রফেশনটা আমরা লেবোরিয়াস জব করি। কীরকম লেবার? মুখের কথা বলে, এবং সেখানে দিন আনি দিন খায়ের কাজ করি। কাজ করলে টাকা পাবো, কাজ না করলে টাকা পাবো না। এই তো তনু এসে আমাকে বলে গেল যে তুমি কষ্ট করে হলেও একটা করে ভিডিও দাও। কারণ কি? কারণ চ্যানেলটা নাহলে বসে যাবে, এটার জন্যই বলেছে। তো বুঝতে হবে বস, আগে ভাগেই হাউমাউ করতে চলে এলে হবে? যাই হোক, কন্টেন্টে ধরো টাইমিং বাড়াতে হবে। তাহলে টাইমিং যদি বাড়াতে হয় তাহলে একে টেনে, ওকে টেনে, তাকে টেনে, সবাইকে টেনে টেনে একটু একটু করে বললে তবে তো কন্টেন্ট সাজানো যাবে, নাহলে কি সাজানো যাবে? ছাতার আপদ যা ভিউজের ছিঁড়ি, যেভাবে কন্টেন্ট মানে চারিদিকে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাতে তো এইভাবেই চলতে হবে না? তাই বুঝতে পারি কোখানে কখন কাকে বললে কি হবে সেটাও বুঝতে পারি। তো যাই হোক, ভিউয়ার্সদের নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, অনেক ভিউয়ার্সকে নিয়ে প্রচুর ভিডিও করেছি। নেগেটিভ আসপেক্টে যারা ভিডিওতে কমেন্ট করেছে সেই নিয়ে প্রচুর মানে ভিউয়ার্সকে নিয়ে আমি ভিডিও করেছি। আমি মনে হয় সব থেকে বেশি ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করেছি। এবং সেখানে বহু লোক আমাকে বলেছিল, হ্যাঁ ভিউয়ার্সদের ছাড়ছে না, ভিউয়ার্সদের নিয়েও কন্টেন্ট, ভিউয়ার্সরা কমেন্ট করতে আসবে, তারা তো পয়সা পায় না, কমেন্ট করলেও জ্বালা, কমেন্ট তুলে তুলে ভিডিও। হাসি পায়, হাসি পায়। আবার দেখি এই আমারই পন্থা লোকে ইউজ করে, কি না ভিউয়ার্সকে কমেন্টের উত্তর ভিডিও করে জানাবো, এই তো সিস্টেম। তাহলে আমি যখন করি তখন কিন্তু সবার ফেটে যায় যে কেন আমি ভিউয়ার্সকে নিয়ে কন্টেন্ট করি, তারা পয়সা পায় না, তারা কমেন্ট লিখে শান্তি পাচ্ছে না, তারা একটা কমেন্ট লিখলেও সেই নিয়েও কন্টেন্ট হচ্ছে। বাবারে, তাহলে এখন তো সেই পথের প্রতীকী, এখন তো সেই পথেরই প্রতীকী। কথাটা ভিউয়ার্স নয়, কথাটা কন্টেন্ট ক্রিয়েটার নয়, কথাটা অন্য কিছু নয়, কথাটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল টপিকে যদি কেউ কিছু কথা বলে তাহলে তাকে রেসপন্স করতে হবে। আর ভিউয়ার্সদের কমেন্টে যদি সেরকম কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু থাকে সেটা নিয়ে অবশ্যই কথা বলা যাবে, কেন বলা যাবে না? এখানে কি এরকম সিস্টেম আছে নাকি যে ভিউয়ার্সরা যা খুশি তাই বলবে আর সেগুলোকে মুখ বুজে সহ্য করতে হবে?
না তো, একদমই না। কিন্তু কিছু কিছু ভিউয়ার্সকে মানে নিয়ে এমন করা হতো, যখন আমাকে নিয়ে অনেক রকম কমেন্ট করা হতো, তো তখন সেগুলো খুব মজাদার লাগতো, খুব ভালো লাগতো। আর ঠিক এখন যখন অন্য জায়গায় গিয়ে কমেন্ট করছে, তখন কিন্তু ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কথাটা এইখানে বলাটা ঠিক আছে, বুঝতে হবে বস যে সবারই গায়ে লাগে। হ্যাঁ, বেদনা বেদনা হয় সবার। হ্যাঁ, আমাকে বলা হচ্ছে না যে সবারই গায়ে লাগে, সবারই ব্যথা হয়, সবাই উ করে, সবার নিজের পায়ে পা লাগলে উ করে। হ্যাঁ ঠিকই তো, সেটা ভাইস ভার্সা, সবার জন্য প্রযোজ্য, একা আমার জন্য প্রযোজ্য নয়। <laughs> সেটাই চেঞ্জ, পরিবর্তন এত সহজ কন্ট্রোভার্সিতে চলবে কি করে? কারণ এই কন্ট্রোভার্সির জায়গাটা না নোংরামির আখড়া হয়ে আছে। সেখান থেকে নিজেদেরকে বের করে নতুন করে সুন্দর করে প্রেজেন্টেশন করে তৈরি করাটা একটু চাপের ব্যাপার। তাই ভাষা সংযত করা হয়েছে, কিন্তু মন মানসিকতা বাবা সেটা পাল্টানো হয়নি, সেটা সেম আছে, সেম সেম সেম। ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা আমি বেশি বড় করছি না। আমার মানে বক্তব্যটা অ্যাকচুয়ালি ছমছম পমপমকে নিয়েছিল, আর তারপরেও দেখলাম আর একটা ভিডিও দেখার পরে আমার মনে হলো যে না একটু কিছু বলি। আমি এবার চুপচাপ বসে থাকি কেন? যখন চারিদিকে লড়াইয়ের ময়দান, সবাই সবাইকে বলছে, সবাই সবাইকে টানছে, মানে কন্টেন্ট করছে, সবাই সবাইকে লাইভের উত্তর লাইভে, ভিডিওর উত্তর লাইভে, লাইভের উত্তর ভিডিওতে এরম দিয়ে যাচ্ছে, তাহলে আমরা এবার বসে বসে কেন দু চার পয়সা ইনকাম করা বন্ধ করি? ইনকামের জায়গা যখন, আরে ভাই কাশির সিরাপটাও তো কিনে খেতে হবে, কন্টেন্ট না করলে তো সেটাও করতে পারবো না, খেতে পারবো না আর কি। তার জন্য চলে আসি আর কি, দৌড়ে দৌড়ে ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ দৌড়ে দৌড়ে চলে এসেছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন এরকম চলবে যে কে কত বলতে পারে, ঠিক আছে, মানে কে কাকে কত ভালোভাবে ব্যক্ত করে বলতে পারে। তবে কন্টেন্টে কিন্তু বেশ মজা আসছে, মজা লাগছে, মানে দেখতে, করতে না, মজা লাগছে যে ভালোই তো হচ্ছে, এ একে ঝাড়ছে, ও ওকে ঝাড়ছে, এর বাপ মা তুলে বলছে, ও ওর বাপ মা তুলে বলছে, এ ওর বাচ্চাকে ধরে টানছে, এ ওর বরকে ধরে টানছে, ও ওর বউকে ধরে টানছে, মানে কুচবি কন্টেন্ট টু কন্টেন্টের কাজ বা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করার দম নেই, সেই জন্য ফ্যামিলির লোকজনকে টানছে। কারণ এখানে তো মানসিক খেলা, মানসিক সব জিনিসটা, তো তোমার যদি ফ্যামিলির কাউকে ধরে টানে তাহলে তোমার গায়ে লাগবে, তুমি আবার ঝেড়ে কাশবে, আবার তোমার ফ্যামিলির লোককে ধরে ও টানবে, এরম করতে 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 কী হবে, বেশ একটা চুলোচুলি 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 হবে, যত ঝামেলা হবে, যত ঝগড়া হবে কন্ট্রোভার্সির মধ্যে, তত বেশ মজা লাগবে। ভিউয়ার্স ওফ হেভি দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, এইরকমই দেওয়া উচিত, ওকে এইভাবে ঝাড়া উচিত, ওকে সেই করা উচিত, ওকে তাই করা উচিত। হ্যাঁ নাচো, নাচতে থাকো, যত ভিউয়ার্স নাচবে তত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রফিট।
কারণ আলটিমেটলি ভিউজটা ম্যাটার, যে করেই হোক ভিউজ টানতে হবে। ভালো কথা হলে, খারাপ কথা বলে, ফ্যামিলি টেনে বাজে কথা বলে, বাপ মা তুলে, কি who cares, বাপ মা তুলে যদি কী হয়েছে, তাই না? মানে এরকমই ব্যাপারটা। বাপ মাকে বলা যায় কার বাপ কী করে মানে গেছে, গত হয়েছে, কে কিসের বিজনেস করতো, হায় ভাই, মানে কে কী বিজনেস করতো, কে নাকি বলেছে, কার লাইভে শোনা গেছে যে এ নাকি মানে শুনলাম কি মানে ওই কী বলবো ওটাকে, মানে কী যেন সব মানে প্রফিট লসের বিজনেস করতো, সেই বিজনেসের জন্যে নাকি তার আবার কি হয়েছিল, তারপরে নাকি সে বাড়িতে জ্বালায় নাকি সে নিজে নিজে নিজেকে শেষ করেছে। সে কত কী বেরোচ্ছে ভাই, বাবার হিস্ট্রি, মায়ের হিস্ট্রি, মা কীভাবে কাজ করেছে, বাবা কীভাবে কাজ করেছে, বা বর কী করেছে, আবার এরা আবার বংশ পরিচয় নিয়ে বলে। যাই হোক, আর কিছু বলার নেই, এইটুকুই ছিল আমার ভিডিওটা, যা দেখতে পাচ্ছি তার উপরেই ছিল। টাটা।